Hello everyone, welcome you all. আজকের ক্লাসে আমরা সায়েন্স সাবজেক্ট থেকে এক্সাম রিলেটেড একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকের আমাদের টপিক থাকবে আলোর ধর্মের বাস্তব জীবনে প্রয়োগ সম্পর্কে, অর্থাৎ লাইটের যে ফেনোমেনাগুলো আছে সেগুলোর রিয়েল লাইফের এক্সাম্পল নিয়ে আমরা আলোচনা করব। তোমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন যদি ফলো করো তাহলে বুঝতে পারবে যে আলো থেকে প্রায়ই এই ধরনের প্রশ্ন আসতে দেখা যায়, যেগুলো অনেক সময় গুলিয়ে যেতে পারে। যেমন ধরো কোন ঘটনা প্রতিফলন, কোনটা প্রতিসরণ, কোনটা ব্যতিচার, কোনটা বিচ্ছুরণ ইত্যাদি ধর্মগুলো বোঝা যায় না। সেজন্য আজকের ক্লাসে সেই ধরনের PYQ নিয়ে আলোচনা করব, সেগুলোকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আর আমি আশা করছি ক্লাসটা যদি অ্যাটেন্টিভলি দেখো তাহলে আজকের পর এই ধরনের প্রশ্নে এক্সাম হলে সময় অপচয় হবে না। প্রথমে ইংরাজি আর বাংলা টার্মগুলো দেখে নাও। রিফ্লেকশনকে বলা হয় প্রতিফলন। টোটাল ইন্টারনাল রিফ্লেকশন, এটার মানে হচ্ছে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। রিফ্র্যাকশন মানে প্রতিসরণ। ডিসপারশন মানে হচ্ছে বিচ্ছুরণ। স্ক্যাটারিং মানে বিক্ষেপণ। ডিফ্র্যাকশন মানে হচ্ছে অপবর্তন। ইন্টারফারেন্স মানে হচ্ছে ব্যতিচার এবং পোলারাইজেশন এর মানে হচ্ছে সমবর্তন। প্রত্যেকটা ধর্মের ইংরাজি টার্মগুলো মনে রাখো, কেননা বাংলা টার্মগুলো অনেক সময় গুলিয়ে যায়, বিশেষ করে এই ধরো অপবর্তন, সমাবর্তন, ব্যতিচার, বিক্ষেপণ। তো সেজন্য বেটার হবে ইংলিশ টার্মগুলো তোমাদের মনে রাখা। এবার আমরা এক এক করে আলোচনা করব, খুব বেশি ডেপথে যাব না, যতটুকু তোমাদের এক্সামের জন্য রেলেভেন্ট সেইটুকু জেনে নাও এবং তার সঙ্গে তোমরা নোট করে রাখো, কারণ এই ক্লাসে অনেক কিছু শিখতে পারবে যেগুলো নোট করে রাখা অত্যন্ত জরুরি। প্রথমে কি আছে? রিফ্লেকশন। রিফ্লেকশন মানে কি? প্রতিফলন। রিফ্লেকশনটা আশা করছি অনেকেই জানো যে আলোকরশ্মি একটা মাধ্যম থেকে কোনো তলে পড়লো এবং সেই মাধ্যমেই ফিরে এলো, তখন এই ঘটনাটাকে কি বলবে? আলোকরশ্মির প্রতিফলন। তাহলে প্রতিফলনের ক্ষেত্রে তোমাদের নোট ডাউন করে রাখতে হবে যে আলোকরশ্মি যে মাধ্যম থেকে আসে বিভেদ তলে আপতিত হয়ে সেই মাধ্যমে রিটার্ন করে, এটা মনে রাখতে হবে প্রতিফলন। এর উদাহরণ কি হবে? সবথেকে ভালো উদাহরণ হচ্ছে এটা পেরিস্কোপ। এখানে দেখতে পাচ্ছ যে কোনো উপরের জিনিসকে আমরা নিচে থেকে দেখতে পারি, সেটা কিভাবে? এই লাইটের ডিরেকশনটা দেখো, এখানে একটা মিরর আছে, আলো এই পথে আসলো, মিররের ধাক্কাকে প্রতিফলন হলো, নিচের দিকে গেল। এবার দেখবে নিচে একটা এরকম মিরর পাবে, সেখানে প্রতিফলিত হয়ে ইমেজটা আমাদের চোখে আসবে। তো যে কোনো টাইপের মিরর, সেটা হলো প্রতিফলনের উদাহরণ। সিনেমা হলে যে পর্দা দেখতে পাও, সেই পর্দায় কি প্রতিফলন হয়? বিক্ষিপ্ত প্রতিফলন, এটা মনে রেখো।
তারপরে আছে রিফ্র্যাকশন বা প্রতিসরণ। প্রতিফলনের ক্ষেত্রে কি দেখেছিলাম যে আলোকরশ্মি যে মাধ্যম থেকে আসে সেই মাধ্যমেই রিটার্ন করে, কিন্তু প্রতিসরণে কি হবে, দুটো আলাদা মাধ্যম এখানে দেখতে পাচ্ছ, দুটো আলাদা মাধ্যম হলে আলোকরশ্মি অপর মাধ্যমে এন্টার করে। আর এই এন্টারটা কেমন হবে, প্রথমে দুটো মাধ্যম দেখো, এই উদাহরণের ক্ষেত্রে উপরটা কি আছে এয়ার, নিচেরটা কি আছে ওয়াটার। এই দুটোর মধ্যে কোনটা ঘন বলে মনে হচ্ছে? অবশ্যই জলটা, সেজন্য বাতাসের সাপেক্ষে ওয়াটার হচ্ছে ঘন মাধ্যম, এটা মনে রাখবে। তাহলে দুটো মাধ্যমের মধ্যে যদি আলোকরশ্মি যাতায়াত করে, যে মাধ্যমটা ঘন সেটা হচ্ছে ঘন মাধ্যম, আর যেটা বাকি থাকলো সেটা হবে লঘু মাধ্যম। এটা লিখে নিও। তাহলে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাচ্ছে আলোকরশ্মি, কি হয়, এই অভিলম্বের দিকে সরে আসে। ইমেজে দেখতে পাচ্ছ, এখান থেকেও প্রশ্ন আসে, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে অভিলম্বের দিকে সরে যায়, আর যদি উল্টোটা হয় ঘন থেকে লঘুতে যায় তখন কি হবে, অভিলম্ব থেকে দূরে সরে যাবে। কনসেপ্টটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপর কিছু উদাহরণ দেখে নেব। প্রথমেই দেখো এই গ্লাসে জল আছে, একটা পেন্সিল রেখেছো, আর আপাত দৃষ্টিতে পেন্সিলটা মনে হচ্ছে বেঁকে গেছে। তো এই রকম উদাহরণ যদি থাকে যে কোনো পাত্রের জলে কিছু ধরো কয়েন রেখেছো, কোনো পুকুরে একটা স্টিক ডুবিয়ে রেখেছো, তো এই ধরনের প্রশ্নে যদি আপাত দৃষ্টিতে রিয়েল ইমেজ থেকে অন্য ইমেজ তৈরি হয়, অর্থাৎ এখানে যেমন দেখতে পাচ্ছ বেঁকে গেছে, তো এই ধরনের প্রত্যেকটা উদাহরণের কারণ হচ্ছে আলোর প্রতিসরণ। আর রিয়েল লাইফ এক্সাম্পল সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে তারাদের ঝিকিমিকি করা, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। তো স্টারের এই টুইঙ্কেলিং এর কারণটা কি না বাতাসের প্রতিসরণ। ঠিক আছে, এরপরে দেখব টোটাল ইন্টারনাল রিফ্লেকশন। আলোর একটি খুব ভালো ধর্ম, একটু মন দিয়ে দেখার চেষ্টা করো। তিনটে কেস দেখো, প্রথমে 1 নম্বর, এটা 2 নম্বর, আর এটা হচ্ছে 3 নম্বর। প্রথম কেসে দেখো কি কি আছে, উপরে আছে এয়ার, নিচে আছে ওয়াটার। তাহলে আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাচ্ছে, লঘু মাধ্যমে যাচ্ছে মানে অভিলম্ব থেকে ও দূরে সরে যাবে। ঠিক আছে, এর পরের কেসটায় কি করছি, এই আপতন কোণটা বাড়াচ্ছি, মানে যে কোণে পড়ছে ওই কোণটা বাড়াচ্ছি। তো বাড়াতে বাড়াতে এমন একটা অ্যাঙ্গেল আসবে যেখানে কি হবে, এই রশ্মিটা দেখো এইদিকে বাঁকতে বাঁকতে একসময় এই বিভেদতল ঘেঁষে বার হবে, তখন এই কোণটা কি 90 ডিগ্রি। তাহলে আলোক রশ্মি যে কোণে আপতন হওয়ার ফলে কোণ 90 ডিগ্রি হচ্ছে, সেই কোণটাকে কি বলবো, ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বা সংকট কোণ। তো সংকট কোণটা কি জিনিস বুঝতে পেরেছো? এরপরে কি করব, সংকট কোণের থেকেও আরো বেশি অ্যাঙ্গেলে আলোটাকে আপতন করব।
সেটা হলে কি হবে, আলোক রশ্মি আর দ্বিতীয় মাধ্যমে যাবে না, প্রথম মাধ্যমেই ব্যাক করবে। তোমরা এই 3 নম্বর কেসটা দেখলে বুঝতে পারবে, যখন এই কোণটাকে বাড়িয়ে দেব তখন এটা ওই মাধ্যমেই ব্যাক করবে। এই ছবিটা দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো যদি একদম সোজাসুজি পাঠানো হয় আলোক রশ্মি কিন্তু কোনো দিকে বেন্ড হবে না। এরপর দেখো আলোক রশ্মির আপতন কোণকে বাড়াচ্ছি আমি একটু একটু করে। প্রথমটা দেখো একটু বাড়িয়েছি, তখন কি হলো, ও খানিকটা সরে গেল। তারপর এখানে পরেরটাতে দেখতে পাবে আর একটু অ্যাঙ্গেলটা বাড়ানো হলো, তাহলে কি হবে, তো রশ্মিটা আরেকটু এখানে বাঁকবে। এরপর একটা সময় দেখবে আলোক রশ্মিটা দ্বিতীয় মাধ্যমে যাচ্ছে না, ওই মাধ্যমেই ফিরে আসছে। তাহলে এই কেসটাকে কি বলবো, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। তবে এখানে একটা কথা মনে রাখবে যে 100% লাইট ব্যাক করবে এরকম নাও হতে পারে, ঠিক আছে। এখানে যেমন দেখতে পাচ্ছ কিছু পরিমাণ লাইট সেটা অন্য মাধ্যমে যেতেই পারে। কিছু উদাহরণ দেখে নেবো। এটা যেমন দেখো অপটিক্যাল ফাইবার, যার একটা সবথেকে ভালো প্রয়োগ হচ্ছে এন্ডোস্কোপের ক্ষেত্রে। পেটের ভিতরে এই যে ফাইবার ইন করিয়ে পেটের ভিতরকার যাবতীয় তথ্য পাওয়া যায়, সেটা আলোর কোন ধর্মকে কাজে লাগিয়ে না আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা হলো সেটা হলো মরীচিকা বা মাইরেজ, এটাও মনে রেখো। এরপর কি দেখবো, ডিসপারশন বা বিচ্ছুরণ। এই পরীক্ষাটা বিজ্ঞানী আইজাক নিউটন সর্বপ্রথম করেছিলেন। তিনি দেখলেন কোনো প্রিজমের মধ্যে যদি সাদা আলো পাঠানো হয় সেটা কি হয়, সাতটা আলোতে ভেঙে যায়। তার মানে এখান থেকে কি প্রমাণ হচ্ছে যে আলো হলো সাতটা ডিফারেন্ট কালারের একটা সমষ্টি। এখানে আরেকটি কথা তোমরা নোট করে রাখবে যে আলোকরশ্মির কণা তত্ত্ব, তো এটাকে দিয়েছিলেন বিজ্ঞানী আইজাক নিউটন, ইংলিশে কর্পাসকুলার থিওরি বলা হয়। এবার এই ছবিটা দেখেই বুঝতে পারছো যে এর উদাহরণটা কি হবে। সাতটা কালারে ভেঙে যাচ্ছে মানে আমরা আকাশে যে রামধনু দেখতে পাই সেটা হলো ডিসপারশন বা বিচ্ছুরণের উদাহরণ। এখানে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে কিভাবে সাতটা আলো এখানে ভাঙছে। তো তারাই ইমেজটা দেখো, মনে করো এটা বৃষ্টির একটা কণা, এখানে আলো পড়ছে, পড়ে যখন ব্যাক করছে সাতটা কালারে ভাঙছে। নেক্সট আলোর যে ধর্ম সেটা আলোচনা করব, সেটা হচ্ছে আলোর বিক্ষেপণ বা স্ক্যাটারিং। খুব ইম্পর্টেন্ট একটা ধর্ম। এখানে কি হচ্ছে দেখো, মনে করো আলো এইভাবে যাচ্ছে, আলোর পথে কোনো একটা পার্টিকেল আছে বা কণা আছে, তো আলো কি করবে, সেই কণার সাথে স্ট্রাইক করবে, করে এইভাবে বেঁকে যাবে, বুঝতে পারছো, অর্থাৎ স্ক্যাটার হয়ে যাবে। তাহলে আলোক রশ্মির এরকম স্ক্যাটার হওয়ার ঘটনাকে স্ক্যাটারিং বলে, ঠিক আছে। কয়েকটা উদাহরণ দেখব। সব থেকে ইম্পর্টেন্ট উদাহরণ এটা বলতে পারো যে উষা বা গোধূলির সময় যে আকাশে লাল কালার থাকে সেটা কোন কারণে হয় না আলোর বিক্ষেপণের ফলে। এরপর আরেকটি উদাহরণ হলো যে আকাশ কেন নীল হয়, সঠিক উত্তর হবে স্ক্যাটারিং। নীল কেন হচ্ছে তোমরা এখানে একটু দেখে নাও। মনে করো এটা ভূপৃষ্ঠ, ঠিক আছে, এরপরে ধরো সূর্য থেকে এরকম আলো আসছে, এই আকাশি কালারটা হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলে কি হয়, এই ব্লু আলোগুলো বায়ুমণ্ডলের কণার সঙ্গে ধাক্কা খেয়ে এদিক ওদিক ছড়িয়ে যায়। এই সাতটা আলোর মধ্যে মনে রাখবে ব্লু আর ভায়োলেট, এদের পাওয়ার অনেক কম, মানে একটু কিছুতেই ধাক্কা লাগলে এরা সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করে, যেখানে এই রেড কালারটা কিন্তু করে না। সেজন্যই কিন্তু বিপদ সংকেত হিসাবে লাল কালার ইউজ করা হয়। লাল কালার কেন? কারণ লাল রংটা বাঁকে কম, অর্থাৎ কম স্ক্যাটার হয় বা কম বিক্ষেপণ হয়। আর সব থেকে বেশি স্ক্যাটার হয় কোনটা? ভায়োলেট বা বেগুনি। কিন্তু সূর্যের আলোর ক্ষেত্রে ব্লু রঙের ঘনত্ব বেশি থাকার জন্য বায়ুমণ্ডলে কণার সঙ্গে যখন আঘাত হয় তখন ব্লু রংটা বেশি ছড়িয়ে যায়, সেজন্য আকাশ এখানে আমরা নীল দেখতে পাই। পরে আলোর ধর্ম হচ্ছে অপবর্তন বা ডিফ্র্যাকশন। এটা বোঝার জন্য তিনটে ঘটনা দেখো। ডিসপারশন বা বিচ্ছুরণ তোমরা দেখলে, যেটা নিউটন এক্সপেরিমেন্ট করেছিলেন, যে আলোকরশ্মি পড়ে সাতটা কালারে ভেঙে যাচ্ছে। সব থেকে বেশি বাঁকছে এটা দেখতে পাচ্ছ ভায়োলেট, সব থেকে কম বাঁকে কি না রেড কালার। রিফ্র্যাকশন বা প্রতিসরণের ক্ষেত্রে তোমরা দেখেছো যে কোনো একটা ইমেজ তার অরিজিনাল পজিশন থেকে একটু আগে দেখায়। আর ডিফ্র্যাকশন বা অপবর্তনের ক্ষেত্রে কি হয়, আলোকরশ্মির মাঝখানে কোনো ছিদ্র যদি থেকে যায় বা আলোর রাস্তার মাঝখানে কোনো ছোট কোণ থাকলো, সেখানে কি হয়, আলোকরশ্মি এভাবে তরঙ্গ আকারে যেতে থাকে। এখানে এতটুকুই জানো, কারণ ডিফ্র্যাকশন, এরপর ইন্টারফিয়ারেন্স, পোলারাইজেশন এগুলো সম্পর্কে যদি ব্যাখ্যা করতে চাই অনেকটা সময় নিয়ে নেবে, যেগুলো তোমাদের এক্সামের জন্য অতটা রেলেভেন্ট না। তো শুধু কয়েকটা উদাহরণের মাধ্যমে দেখে নাও। যেমন এই উদাহরণটা দেখো, সূর্যের আলো আসছে, আলোর সোর্স বা উৎস এখানে কিন্তু একটাই, আর মেঘের মাঝে ছিদ্রের সংখ্যা অনেক, তো সেই কারণে আলোকরশ্মিগুলো এভাবে দেখতে পাচ্ছ, মাঝে অন্ধকার দেখবে, তারপর আলো, তারপর অন্ধকার। তো এইভাবে একটা প্যাটার্ন সৃষ্টি করে অপবর্তন বা ডিফ্র্যাকশনের মাধ্যমে। আর একটা উদাহরণ দেখতে পারো, এখানে সব বুঝতে পারছো যে আলোকরশ্মি এই ছিদ্রের মাধ্যমে আসছে, আর এই প্যাটার্নটা ফলো করো, এগুলো হচ্ছে ডিফ্র্যাকশন বা অপবর্তনের উদাহরণ। এরপর দেখবো ইন্টারফিয়ারেন্স। এখানে জাস্ট কয়েকটা উদাহরণ দেখে নাও। এই যে সাবানের ফেনা, সেগুলো দেখলে কি হয়, রঙিন লাগে। তারপর এখানে দেখতে পাবে রাস্তায় ধরো কেরোসিন পড়েছে বা পেট্রোল ডিজেল এগুলো পড়েছে, পাতলা ফিল্মের মতো যে দেখায়, তো সেগুলোর কারণ কি না ইন্টারফিয়ারেন্স বা ব্যতিচার। পরে আলোর ধর্ম কি দেখবো, পোলারাইজেশন বা সমবর্তন। এখানেও বেশি কিছু দেখার দরকার নেই, জাস্ট তোমরা এই ইমেজটা দেখো যে আলোকরশ্মি দুটো এরকম পার্ট নিয়ে আসছে, এখানে একটা বাধা আছে, তারপরে দেখতে পাচ্ছ একটা পার্ট সেখান থেকে বের হচ্ছে আর একটা বাধা পাচ্ছে। তো যে জিনিসটা বাধা দিচ্ছে সেটাকে বলা হয় পোলারাইজার। এটা সব থেকে ভালো উদাহরণ হলো চশমা।
মনে করো বাইরে প্রচণ্ড রৌদ্র আছে, তো সাধারণ গ্লাসে কি হবে, তোমাদের চোখে সূর্যের আলো ছটা লাগতে পারে, কিন্তু সানগ্লাস যদি ইউজ করো তখন কি হবে, যে আলোগুলো চোখে লাগছিল ওগুলো বাধাপ্রাপ্ত হবে। উপরের ছবিটা দেখলেই বুঝতে পারবে যে আলোকরশ্মির একটা পার্টকে এই পোলারাইজার বা এই চশমাটা বাধা দিচ্ছে। তোমরা সিনেমা হলে যে 3D চশমাগুলো পাও, সেই 3D চশমাও পোলারাইজার হিসাবে কাজ করে। এখানে আরেকটা পয়েন্ট মনে রাখবে, গোল্ডেন সি সেলের এই যে গোল্ডেন কালারটা, এই সোনালি কালারটার কারণ হচ্ছে পোলারাইজেশন। এর কারণ এখন জানার দরকার নেই, এটা জাস্ট তোমরা মনে রেখো। যদি এরকম প্রশ্ন আসে যে গোল্ডেন সি সেল এর যে গোল্ডেন কালারটা এটা কোন কারণে হয়, উত্তর হবে পোলারাইজেশন। ঠিক আছে, আলোর ধর্মগুলো জানলাম, এবার এক এক করে কিছু প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন দেখো, সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আকাশের লালচে ভাবের কারণ। তো লালচে ভাব কেন? সঠিক উত্তর হবে স্ক্যাটারিং। এর পরের প্রশ্ন, নক্ষত্রের ঝিকিমিকির কারণ। সঠিক উত্তর হবে রিফ্র্যাকশন বা প্রতিসরণ। নেক্সট দেখো, স্যার সিভি রমনকে কোন বিষয়ে গবেষণার জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল? তো সঠিক উত্তর হবে অপশন এ স্ক্যাটারিং। অনেক সময় স্ট্যাটিক জিকে হিসাবে এমন প্রশ্ন আসতে পারে যে ওনাকে কোন সালে নোবেল দেওয়া হয়েছিল। এটা সম্ভবত 1930 সালে, তোমরা একটু এটা চেক করে নিও। পরের প্রশ্ন দেখো, নিম্নের কোন কারণে সাদা আলো তার নিজস্ব উপাদানে বিভাজিত হয়? সঠিক উত্তর কি হবে? Option D dispersion. এই ঘটনা প্রথম কে পর্যবেক্ষণ করেছিল? Sir Isaac Newton. আর নিউটনের দেওয়া আলোর থিওরির নাম কি ছিল? কণাতত্ত্ব। সামুদ্রিক ঝিনুকের সোনালী দৃশ্য হওয়ার কারণ কি? একটু আগেই দেখেছিলাম, সঠিক উত্তর হবে পোলারাইজেশন। সম্পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন ঘটতে পারে না আলো যখন, দেখো এই যে উদাহরণটা দিয়েছিলাম, আলো কোথা থেকে যাচ্ছে? জল থেকে বাতাসে, এই দুটোর মধ্যে ঘনকে ওয়াটার, সুতরাং এটা ঘন মাধ্যম। তাহলে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে গেলেই তবেই তো আলোকরশ্মি অভিলম্ব থেকে দূরে সরে যাবে, আর দূরে সরতে সরতে একটা সময় কি হবে, ওই মাধ্যমেই রিটার্ন করবে। তাহলে এর কন্ডিশন কি আছে না, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যম। এবার চারটে অপশন দেখো, ওয়াটার টু গ্লাস, এটা কি ঘন থেকে লঘু হচ্ছে? ওয়াটার ঘন না গ্লাস ঘন? গ্লাস ঘন, সুতরাং এটা হচ্ছে না, এটাই হবে সঠিক উত্তর। বাকিগুলো তোমরা দেখে নিতে পারো। গ্রীষ্মে মরীচিকাগুলো কোন ঘটনার কারণে দেখা যায়? সঠিক উত্তর কি? টোটাল ইন্টারনাল রিফ্লেকশন বা আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। সকালে বা সন্ধ্যায় সূর্য দিগন্ত রেখার কাছাকাছি থাকে তখন এটি লালচে দেখায়। একটু আগেই দেখলে স্ক্যাটারিং অফ লাইট। বিপদ সংকেতের জন্য লাল আলো কেন ব্যবহার করা হয়? একটু আগেই বললাম লাল আলো সব থেকে বেশি স্ট্রং, কারণ কি লাল আলো স্ক্যাটার হয় কম। অপশন সি দেখো, রেড লাইট স্ক্যাটার লিস্ট, বা এখানে নিচে দেখতে পাচ্ছ লাল আলো সব থেকে কম বিক্ষিপ্ত হয়।
সাদা আলোতে দেখা গেলে সাবানের বুদবুদ রং, এই বুদবুদ রং কিসের জন্য? সঠিক উত্তর হবে ইন্টারফিয়ারেন্স বা ব্যতিচার। পরের প্রশ্ন দেখো, কোন ঘটনার জন্য আকাশের রং নীল হয়? নীল কিসের জন্য? স্ক্যাটারিং, বায়ুমণ্ডলের কণার সঙ্গে আলো ধাক্কা খেয়ে এই রংটা হয়। The bending of light when it passes around a corner or a slit. তাহলে আলোকরশ্মি কোনো কোণ বা গর্তে প্রবেশ করে এই যে প্যাটার্নটা দেয়, এটা কিসের জন্য? সঠিক উত্তর হবে ডিফ্র্যাকশন। পেরিস্কোপের কার্যনীতি একদম প্রথমে বলেছিলাম রিফ্লেকশন বা প্রতিফলন। বৃষ্টির দিনে রামধনু দেখতে পাওয়ার জন্য, যখনই রামধনু দেখতে পাচ্ছ তোমাদের বুঝতে হবে এটা ডিসপারশন বা বিচ্ছুরণ। কুয়াশার সময় আমরা দেখতে পাই না, কারণ এটা তো অবশ্যই স্ক্যাটারিং অফ লাইট হবে। খুব গরমের দিনে আমরা প্রায়শই মাঠের কাছাকাছি তরঙ্গায়িত রেখা দেখতে পাই, এর কারণ হলো, তোমরা এই ইমেজটা দেখার চেষ্টা করো, যখন খুব গরম হয় তখন এইরকম থকথকে টাইপের কোনো একটা জিনিস রোডের মধ্যে দেখতে পাবে বা বাতাসে দেখতে পাবে। তো এগুলো আর কিছু না, এটা হলো মরীচিকা। মরীচিকা মানে হচ্ছে আলোর সম্পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। পরের প্রশ্ন দেখো, তারা মিটমিট করার প্রধান কারণ কি? এটা হবে বায়ুমণ্ডলের প্রতিসরণ। এখানে আরেকটা প্রশ্ন তোমরা নোট করে নিতে পারো যে তারাদের রং নির্ভর করে তাদের ড্যাশের ওপর। সঠিক উত্তর হবে উষ্ণতা বা টেম্পারেচার। পরের প্রশ্ন দেখো, এন্ডোস্কোপ, এন্ডোস্কোপে কোন ধর্ম প্রয়োগ হয়? সঠিক উত্তর total internal reflection of light. এরপরে দেখো রামধনু আর চারটে অপশন আছে। একটু আগে কি দেখেছিলাম যে রামধনু কেন হয়? যদি চারটে আলাদা অপশন থাকে তার মধ্যে বিচ্ছুরণ পাও, সেটা হবে সঠিক উত্তর। কিন্তু যদি এরকম প্রশ্ন দিয়ে দেয় তখন কি হবে? প্রতিফলন, প্রতিসরণ আর বিচ্ছুরণ তিনটে অ্যান্সার হবে। এটা একটু মাথায় রেখো। প্রতিফলন আর প্রতিসরণও হয়, মেন যে সাতটা কালারে ভেঙে যাচ্ছে ওটা কিন্তু বিচ্ছুরণ বা ডিসপারশনের জন্য হচ্ছে। প্রিজমের মধ্যে দিয়ে কোন রঙের বিচ্যুতি সব থেকে কম হয়? বিচ্যুতি সব থেকে কম মানে সব থেকে কম বাঁকবে। কে সব থেকে কম বাঁকবে? যে বেশি স্ট্রং। আর স্ট্রং কালার আমি কি বলেছিলাম? লাল। সব থেকে বেশি কে বাঁকবে? বেগুনি। এখানে সঠিক উত্তর হবে লাল। একটি পাত্রকে ধীরে ধীরে জল ভর্তি করলে পাত্রের তলদেশে রাখা মুদ্রার অবস্থান সামান্য উপরে মনে হয়। তাহলে কোনো পাত্রে জল, কোনো পুকুরে জল, এরকম কেসে ম্যাক্সিমাম কি হবে? সঠিক উত্তর হবে আলোর প্রতিসরণ। পরের প্রশ্ন দেখো, কোন ঘটনা আলোর কণার প্রকৃতি দেখায়? বা প্রশ্নটা এমনভাবেও আসতে পারে যে আলোর তরঙ্গ প্রকৃতি নিম্নের কোন ঘটনা দ্বারা ব্যাখ্যা করা যায় না। এর সঠিক উত্তর হবে অপশন বি, ফটো ইলেকট্রিক এফেক্ট বা আলোক তড়িৎ ক্রিয়া। এখানে একটা কথা মাথায় রেখো যে আলো নিয়ে রিসার্চ করার সময় কিছু বিজ্ঞানী বলছিলেন যে আলোক হচ্ছে তরঙ্গ, আবার কিছু বিজ্ঞানীর ধারণা যে আলো হচ্ছে কণা। তখন কি হলো, তাদের মধ্যে ফাইট দেখা গেল, মানে হাতাহাতি ফাইট না, রিসার্চগত ফাইট। তখন আইনস্টাইন কি করলেন, তিনি বললেন আলো তরঙ্গ এবং কণা দুটোই হবে, অর্থাৎ ডুয়াল নেচার।
উনি আলোর কণা ধর্ম প্রমাণ করতে গিয়ে আলোর ফটো ইলেকট্রিক এফেক্ট ব্যাখ্যা করেন। আলোর কণা ধর্ম বা পার্টিকেল ধর্ম এরকম ব্যাখ্যা করা যায়। আরেকটি উদাহরণ হলো ব্ল্যাক বডি রেডিয়েশন, এটাও তোমরা নোট করে রেখো, বা বাংলায় বললে হবে কৃষ্ণ বস্তুর বিকিরণ। এখানে আরেকটি কথা মাথায় রাখতে হবে যে এই ফটো ইলেকট্রিক এফেক্টের কারণে 1921 সালে আইনস্টাইনকে নোবেল দেওয়া হয়। এই 1921 সালে আমাদের ভারতবর্ষের কেরালাতে একটা বিশাল বড় বিদ্রোহ হয়েছিল। তোমরা যদি রিকল করতে পারো কমেন্ট সেকশনে জানিও। পরের প্রশ্ন দেখব, নিচের কোন ঘটনাটি শব্দ তরঙ্গ দ্বারা প্রদর্শন করা যায় না? শব্দের ক্ষেত্রে এরকম একটা প্রশ্ন দিয়ে দিতে পারে। চারটে অপশন দেখো, সঠিক উত্তর হবে 4 নম্বর অপশনটা পোলারাইজেশন। আলো এই ধর্ম কেন দেখায়? কারণ আলোক হচ্ছে একটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, অর্থাৎ তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। শব্দ থেকে আরেকটা প্রশ্ন দেখো, এটাও খুব আসে যে বড় হল ঘরে উৎপন্ন শব্দ বারবার প্রতিফলিত হয়, এই ঘটনার নাম কি? সঠিক উত্তর হবে রিভারভারেশন বা অনুরণন। ঠিক আছে, আজকের ক্লাসটা এখানেই এন্ড আপ করলাম। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। এর পরেও কোথাও কোনো প্রবলেম হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।